চুল ও দাড়ি নিয়ে অনেকে অনেক কমেন্ট করেন, অনেকে ওষুধ নিতে চান। বিশেষ করে শীতকালে বা বর্ষাকালে বা গরমকালে যে চুল পড়ে তার মধ্যে শীতকালে বেশি পরিমাণ চুল পড়ার সম্ভাবনা বেশি। তো চুল পড়ার সমস্যা, দাড়ি ঝরে পড়ার সমস্যা বা দাড়ি গজানোর জন্য হোমিওপ্যাথিকের কি মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলো খেলে বা লাগালেই ধীরে ধীরে চুল এবং দাড়ির সমস্যা কেটে যাবে। বিশেষ করে দাড়ি গজানোর সমস্যা নিয়ে অনেকে অনেক ধরনের কমেন্ট করে থাকেন, তাদেরকে বলবো আসলে চুল এবং কি দাড়ির যে বিষয় রয়েছে সেটা হলো টেস্টোস্টেরন হরমোনের লেভেল যদি কমতে থাকে তার প্রভাবে দেখা যাচ্ছে আমাদের চুল বা দাড়ি ঝরে পড়ছে। অনেকের দেখা যাচ্ছে অতিরিক্ত টেস্টোস্টেরন বা অতিরিক্ত সেলেনিয়ামের ঘাটতির ফলে চুল বা দাড়ি ঝরে পড়ার সমস্যাটা দিন দিন বেড়ে চলেছে। তাদের এই সমস্যা নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। AroggaKhana-র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। প্রিয় বন্ধুরা, এখন নিয়মিত ভিডিও দেওয়া হয় না, কারণ হলো আসলে অন্যান্য কাজে ব্যস্ত থাকা লাগে। তারপরে মাঝে মধ্যে চিন্তা করি যে আসলে অনেক অডিয়েন্স রয়েছে যারা অনেকে সাবস্ক্রাইব করছে, যে আসলে ডাক্তার সাহেব যে স্বাস্থ্য টিপসগুলো দেয় সেগুলো আমাদের কার্যকরী ভূমিকা পালন করে আমাদের জীবনে, বা আমাদের যেমন চুল, দাড়ি, আমাদের পার্সোনাল সমস্যা, আমাদের পেটের সমস্যা, আমাদের ঘাড়ের সমস্যা, অনেক ধরনের সমস্যা নিয়ে ভালো কাজ করে থাকে। সেজন্য আমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি। আর যারা আজকে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রিয় বন্ধুরা, চুল, দাড়ি, চুল পুরুষদের সৌন্দর্যের প্রতীক, নারীদের বিশেষ করে সৌন্দর্যের প্রতীক হলো চুল। চুল লম্বা হলে দেখতে সুন্দর দেখা যায়, দাড়ি বড় হলে বা দাড়ি যদি চাপ চাপ সুন্দর দাড়ি হয় সেটাও কিন্তু দেখতে সুন্দর দেখা যায়। তো আসলে যাদের চুল নাই, মাথায় টাক, এবং কি দেখা যাচ্ছে আপনার দেখা যাচ্ছে মুখের মধ্যে দাড়ি গজাচ্ছে না, এটা নিয়ে আজকে আমাকে সকালে একজন হোয়াটসঅ্যাপে নক করছে যে ভাই আমার দাড়ি গজাচ্ছে না, এখন কি ওষুধ নেব? আসলে এটার মূল কিছু বিষয় রয়েছে, যেমন ধরুন বংশগত কিছু বিষয় রয়েছে, জেনেটিক কিছু বিষয় রয়েছে, তাছাড়া দেখা যাচ্ছে যে আপনার আমাদের লাইফস্টাইলের ভিতরে কিছু ভুল ত্রুটি রয়েছে, মানসিক ডিপ্রেশনে এনজাইটিতে ভোগার ফলে দেখা যাচ্ছে যে টেস্টোস্টেরন লেভেল যতটুকু থাকা দরকার সেই লেভেলটা নাই। এর ফলে আমাদের দেখা যাচ্ছে চুল বা দাড়ি সেভাবে গজাচ্ছে না, বিশেষ করে দাড়ি অনেকের গজাচ্ছেই না, একবারে সাদা আর মতো দেখা যাচ্ছে, মুখটা একবারে মহিলাদের যেরকম চেহারা সেরকম দেখা যাচ্ছে না, অথচ তার 13 বছর 14 বছর বয়স হয়ে গেছে, কিন্তু আসলে তার চুল পড়ার সমস্যা, তার দাড়ি গজাচ্ছে না, তার চুল মাঝে মধ্যে টাক পড়ে যাচ্ছে। তো আসলে এই ধরনের সমস্যা নিয়ে অনেক অনেক পেশেন্ট নক করে থাকেন। তো আমি বলবো যে আপনারা যদি আপনাদের যে লাইফ স্টাইল রয়েছে, খাওয়া দাওয়া, ঘুম, আল্লাহ তাআলা বান্দাকে অপরন্ত নিয়ামত দান করেছেন। আপনি চিন্তা করতে পারবেন না আসলে যে আল্লাহ তাআলা আমাদেরকে যে বিশেষ করে অক্সিজেন দান করেছেন, অক্সিজেন না হলে আপনি বেঁচে থাকতেন না, 1 মিনিট 1.5 মিনিট আপনি বেঁচে থাকতেন না। তারপর আল্লাহ তাআলা আমাদেরকে চোখ দান করেছে, নাক দান করেছে নিঃশ্বাস নেওয়ার জন্য, চোখ দিয়েছে দেখার জন্য, চুল দিয়েছেন সুন্দর দেখার জন্য, দাড়ি দিয়েছেন কত সুন্দর দাড়ি। তারপর দেখা যাচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে পেট দিয়েছেন, তারপর আল্লাহ তাআলা আমাদের হাত পা দিয়েছেন যেন আমরা হাঁটতে পারি, চলতে পারি, কাজ করতে পারি, কান দিয়েছে শোনার জন্য। তা আল্লাহ তাআলার শকর আদায়ের জন্য আপনি কি করেছেন? আমি বলবো যারা অডিয়েন্স রয়েছেন, বিশেষ করে মুসলমান যারা রয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আর আপনারা অবশ্যই কালোজিরা এবং কি মধু নিয়মিত সেবন করার চেষ্টা করবেন। আর পাশাপাশি আমার যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, আমি যে সমস্ত মেডিসিনগুলো অনেক ধরনের পেশেন্টকে দিয়েছি, বিশেষ করে চুল এবং কি দাড়ি গজানোর জন্য যে মেডিসিন উল্লেখযোগ্য, সেই মেডিসিন নিয়ে এখন আমি কথা বলবো। প্রিয় বন্ধুরা, জেব্রান্ডি নিয়ে প্রথমে কথা বলা যাক। চুল ও দাড়ি পড়া বা গজানোর সমস্যার জন্য জেব্রান্টি মাদার টিনচারটি কিন্তু অত্যন্ত অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। এটা বাংলাদেশেও পাওয়া যায়, জার্মানিও পাওয়া যায়, ডাক্তার উইলমার শোয়েবেরও পাওয়া যায়, ডাক্তার রিকুইকেরও পাওয়া যায়। আপনার এই ধরনের যে মেডিসিনগুলো, জেব্রান্টি আর্নিকা হেয়ার অয়েল রয়েছে, জেব্রান্টি অয়েল রয়েছে, জেব্রান্ডি যে মাদার টিনচার, সেটা আপনার নারিকেল তেলের সাথে যদি আপনার দাড়ি সমস্যা দেখা যায়, দাড়িতে মধ্যে দেখা যায় যাদের দাড়ি উঠছে না, তার সাথে যদি এরকম করে এরকম করে লাগায়, তাহলে আশা করি আল্লাহ চাইতে ইনশাআল্লাহ তাআলা দাড়ি আস্তে আস্তে গজানোর সম্ভাবনা রয়েছে। আর মূলত খাবার যে মেডিসিনগুলোর কথা বলবো, টেস্টিস থেরিয়াক্স, এটা কিন্তু বাংলাদেশেই রয়েছে, জার্মানিও রয়েছে, বিভিন্ন কোম্পানির রয়েছে। টেস্টিস থ্রিএক্স বিশেষ করে যে সমস্ত যুবকরা বলে যে আমার বয়স হয়ে যাচ্ছে, 14, 15, 16, 17 বছর হয়েছে, আমার মুখে দাড়ি গজাচ্ছে না, বা আপনার আমার যে যৌন যে একটা উত্তেজনা সেটা আসতেছে না, তাদের জন্য কিন্তু এই টেস্টিস 3Xটা অত্যন্ত কার্যকরী। বিশেষ করে দৈহিক পরিবর্তনের সন্ধ্যকালীন যে সমস্যাগুলো হয়, যৌন দুর্বলতা, বার্ধক্যজনিত দেহমনের ক্ষমতা। আবার যাদের বিশেষ করে বয়স হয়ে গেছে 40, 50, 60, 70 হয়েছে, তাদেরও যে একটা মানসিক যে চাহিদা, হ্যাঁ, শারীরিক যে চাহিদা, সেই সমস্ত সমস্যাগুলো দূর করতে পারে টেস্টিস 3X। এই মেডিসিন কিন্তু অত্যন্ত কার্যকরী টেস্টোস্টেরন হরমোনকে বৃদ্ধি করার জন্য, লেভেলটাকে ঠিক করার জন্য। এটা হলো New Life Company, New Life and Company Private Limited, homeo Mirpur, Dhaka, Bangladesh. আমি বলবো এটাও আপনারা সেবন করতে পারেন, এটাও কার্যকরী, এবং জার্মানি রয়েছে সেটা আপনারা চাইলে গ্রহণ করতে পারেন। তারপরে আরেকটা ওষুধ রয়েছে, বিশেষ করে টিটেনিয়াম। টিটেনিয়াম ওষুধটা আমাদের যৌন দুর্বলতা, আমাদের চুল পড়ার সমস্যা, আমাদের দাড়ির সমস্যার জন্য বিশেষ করে কার্যকরী, আপনারা এটি ব্যবহার করতে পারেন। তারপরে বিশেষ করে যে মেডিসিনের কথা বলব, সেলেনিয়াম। সেলেনিয়ামের ঘাটতির ফলে আমাদের চুল দাড়ি গজাচ্ছে না, দেখা যাচ্ছে অতিরিক্ত হস্তমৈথুনের ফলে, অতিরিক্ত যৌন দুর্বলতার কারণে বা অতিরিক্ত ধাতু দুর্বলতার ফলে দেখা যাচ্ছে যাদের টাক হয়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, দাড়ি উঠে যাচ্ছে বা দাড়ি গজাচ্ছে না, তাদের জন্য কিন্তু সেলেনিয়াম ওষুধটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন, চাইলে আপনারা এটি গ্রহণ করতে পারেন। প্রিয় বন্ধুরা, চুল দাড়ি সব আল্লাহ তাআলার অপূর্ব নিয়ামত। অনেকে দেখা যাচ্ছে টুক পড়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, মাথা টাক পড়ে যাচ্ছে, কোনো সমাধান পাচ্ছেন না। আমরা 40, 50, 60 বছর পর থেকে যদি আপনার চুল পড়ে, এটা স্বাভাবিক, এটা আপনাকে মেনে নিতে হবে। এখন যদি কন না আমাকে ওষুধ দিয়ে, আসলে ওষুধ দিয়ে কখনো সম্ভব না। ওষুধ দিয়ে দেখা যাচ্ছে তরুণটাকে ঠিক করা যায়, পুরাতন যে রোগ, হ্যাঁ, বিশেষ করে বার্ধক্যজনিত, সেটাকে যদি আপনি নতুন করতে চান সেটা কিন্তু আপনার সম্ভব না। আল্লাহ তাআলা এটাকে, আল্লাহ তাআলার কুদরতি কায়দা এটা করেছেন। আপনার 30 বছর, 40 বছর, 50 বছর, 60, 70 বছর, আপনার 30 বছর যেরকম পারতেন, 20 বছরে যেরকম কাজকর্ম পারবেন, সেটা কিন্তু 50, 60, 70 বছর পারবেন? অবশ্যই পারবেন না। তো প্রিয় বন্ধুরা, আমি বলতে চাচ্ছি আল্লাহ তাআলা আপনাকে যে অবস্থা রাখেন সে অবস্থা আপনি শুকর আদায় করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনাদের আশা করি এই সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। আল্লাহ হাফেজ।